দক্ষিণ ভারতের ঐতিহাসিক তামিলনাড়ু রাজ্যের ঐতিহাসিক শহর কাঞ্চিপুরমের কামাক্ষী আম্মান মন্দির। 51টি শক্তিপীঠের অন্যতম মন্দির এটি এবং কাঞ্চিপুরম শহরের কাঞ্চিপুরমের অধিষ্ঠাত্রী দেবী কামাক্ষী দেবী। এই সেই কামাক্ষী দেবী মন্দির। 1400 শতাব্দীতে চোল রাজারা এই মন্দির তৈরি করেন এবং মন্দিরটি শঙ্কর মঠের নিয়ন্ত্রণে রয়েছে। সুন্দর মূর্তি এবং এখানের এই মন্দিরটি দেখতে পাচ্ছেন কাঞ্চিপুরমে। কাঞ্চিপুরমে এই কামাক্ষী আমান মানে কামাক্ষী দেবী হচ্ছে এই কাঞ্চিপুরমের অধিষ্ঠাত্রী দেবী। এবং এখানে অনেকগুলো দেখছেন গোপুরম আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ওদিকে একটা আটটা, আটটা গোপুরম আছে। এবং সেখানে একটি দেখুন সোনায় চাদরে মোড়া গোপুরম। এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের গোপুরমটা দেখুন সোনায় মোড়া এবং তার পাশে আর একটি সোনার এখানে রথ আছে পাশে দেখতে পাচ্ছেন, ওটা একটা সোনার রথ, সোনায় মোড়া রথ। এবং তার পাশে যে গোপুরমটা আছে এটা হচ্ছে গর্ভগৃহের উপরের গোপুরম। মূল মন্দিরের উপরে যে গোপুরমটা সোনায় মোড়া এবং চারিদিকটা পুরোটাই পাথরে তৈরি।
একটু দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে দ্রাবিড় স্থাপত্যের নিদর্শন। এত সুন্দর মন্দির, কামাক্ষী কা হচ্ছে দেবী সরস্বতী এবং মা হচ্ছে দেবী লক্ষ্মী।
এত সুন্দর মন্দির।
দেবী সরস্বতী এবং লক্ষ্মীকে দুই চোখে ধারণ করেছেন এখানে কামাক্ষী দেবী। কামাক্ষী আমান মানে হচ্ছে দেবী, তো কামাক্ষী আমান টেম্পল, কামাক্ষী দেবীর মন্দির। এখানে একটা বিষ্ণু মন্দিরও আছে পাশে, কিন্তু মূল মন্দিরটা হচ্ছে কামাক্ষী দেবীর মন্দির। এবং পাশে আরেকটি শিব মন্দির রয়েছে। তো এই জায়গাটা খুবই সুন্দর। আমরা দীর্ঘক্ষণ ধরে এখানে রয়েছি, কিন্তু এত বিশাল লাইন, তো আমরা গর্ভগৃহের যে মূল মন্দির সেখানে আমরা এখনো প্রবেশ করতে পারিনি।
পূজাকে নিয়ে আছি।
আমরা চেষ্টা করছি যাতে আমরা দেবীর দর্শন পেতে পারি।